নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পূজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা দুর্গাপুজোর প্রশিক্ষণের মধ্যে রয়েছি, তিথি স্বল্পতা অনুযায়ী দুর্গাপুজোর প্রশিক্ষণে রয়েছি। তার মধ্যে আমরা পরপর বেশ কিছু ভিডিওর মধ্যে দুর্গাপুজোর বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করেছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে নবমী পূজা। এবছরের নবমী পূজা কিভাবে করব, তার পদ্ধতি কি, সেখানেও কি তিথি স্বল্পতা রয়েছে, সেখানে তিথি স্বল্পতা অনুযায়ী কিভাবে করব, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো। তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পূজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাই দেরি না করে আজকের ভিডিও শুরু করা যায়। প্রথমে বলি, নবমী পুজো এইবার যা তিথি স্বল্পতা পড়েছে সেই অনুযায়ী পঞ্জিকায় দেখবেন লেখা আছে, যারা প্রাচীন পঞ্জিকা অনুযায়ী করছেন তাদের লেখা আছে দেখবেন নবমী এবং দশমী একদিন। কিন্তু নবমী যেদিন পড়েছে অর্থাৎ শনিবার, সেদিন তিথি সূর্যোদয় না পেলে তো তিথি ধরা হয় না, সেখানে তিথি পাওয়া যাচ্ছে মোটে চার মিনিট বা আট মিনিট। তাই এর মধ্যে নবমী পুজো সম্পূর্ণ করা যাবে না। পঞ্চপ্রচার শুধু পঞ্চপ্রচারই করবে, না হবে স্নান না হবে ন্যাস। তাহলে সেই অনুযায়ী তাতেও বিধি দিয়েছেন পণ্ডিতেরা। পঞ্জিকার মধ্যে কি লিখেছেন যে নবমী পুজো অষ্টমীর দিনই করা যাবে, তার একটা সময় রয়েছে, সেই অনুযায়ী করা যাবে। তাহলে অষ্টমী পুজো প্রথমে হয়ে যাবে ভোরবেলায়, তারপরে সন্ধি পুজো হবে ছটা চব্বিশ থেকে সাতটা বারো পর্যন্ত, তারপরে হবে আপনি অনেকের জন্য অঞ্জলি দিতে পারেন, তারপরে খানিকক্ষণ বাদে শুরু করতে হবে নবমী পুজো। এক একজন এক এক রকম সময় করবেন, অনেকে নবমী পুজোটা করে নেবেন, পরের দিন ব্রহ্মমুহূর্তের সময় থেকে শুরু করে হোমটুকু করবেন, দুটোই করতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে তিনটে প্রকারভেদ রয়েছে এবছরে। অনেকে যারা যারা করছে, বেশিরভাগ মানুষ করছে কি অষ্টমীর দিন নবমী পুজো করছে, হোমযজ্ঞ সহকারে করে ফেলছে, এটা একটা প্রসেস রয়েছে। আর অনেকে কি করছে, একদম ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু করছে, শুধু নবমীর দিন নবমী পুজোটা করছে। এই দুটো প্রসেস দেখালাম। আর একজন কি আর এক পদ্ধতি, যেটা আমি বলবো এটাও করতে পারেন আপনারা, যে নবমী অষ্টমীর দিন নবমী পুজোটা করলেন, শুধু হোমটুকু এবং পঞ্চপ্রচারে পুজো পুজো কিন্তু আমাদের ওই তিথিতে করতে হবে। তাহলে পঞ্চপ্রচারে পুজো এবং হোম যজ্ঞটি আপনি হোমের মধ্যেই পঞ্চপ্রচারে পুজো করে ফেলতে পারেন। সেটা করবেন কখন? সেই শনিবার দিন। আর বাদবাকি আমরা তার আগের দিন অর্থাৎ অষ্টমীর দিন বাদবাকি পুজোটা করে রাখবো। এটাও কিন্তু প্রচলন রয়েছে। অনেকেই বলছে যে বিষয়টা, সেটা হচ্ছে শুধু শুধু হোম আমরা ফেলে রাখবো কেন, তাদের উদ্দেশ্যে বলি সূর্যোদয় ছাড়া হোম হয় না, এবং কিন্তু আগের দিনই তাই।
ঠিক আছে? এবার তার জন্য এবার করা হচ্ছে। এবার যেহেতু পঞ্জিকা লেখা আছে নবমী দশমী, আপনি নবমীর তো কিছু কর্ম করতে হবে, নাহলে কি করে বলবেন জিনিসটা নবমীর কর্ম করেছেন তারপরে দশমী, দশমীটাও খুব তাড়াতাড়ি। তাহলে এবারে তিথি স্বল্পটা খুবই স্বল্প বলে আমাদের এই কর্মগুলোকে এইভাবে এইভাবে করতে হবে। তাহলে এবার চলে আসি নবমীর পুজো। এবার যেদিন আমরা নবমী পুজো এবছর করব, এবছর কিন্তু আমাদের অনেক কটা সমস্যা এবং আমাদের শরীর দুর্বলতা হতে বাধ্য। তার কারণ কি? তার কারণ প্রথম কারণ, সেদিনকে প্রথমে আমরা অষ্টমী পুজো করছি, ঠিক আছে? তাহলে অষ্টমী পুজো করছি, তার একটা ঢকর রয়েছে, সেই কর্মগুলো আমরা করে ফেললাম। অষ্টমী পুজোর পরে আমাদের সন্ধি পুজো করতে হচ্ছে, যেটা খুব স্পিডে করতে হয় এবং খুব আটচল্লিশ মিনিটের সময়ের মধ্যে বিষয়টা করতে হয়। তাহলে সেখানে একটি কর্ম গেল। তারপরে যে বিষয়টা করতে হচ্ছে সেটা হচ্ছে নবমী পুজো। তার মধ্যে অঞ্জলি তঞ্জলি রয়েছে। তাহলে একদিনে দেবী যেমন তিনবার খাদ্য গ্রহণ করবেন, তিনবার ভোগ দিতে হবে, একটা অষ্টমী, একটা সন্ধি পূজা, একটা নবমী, ঠিক তেমনই ঠাকুরমশাইরা তিনবার দেবীকে পুজো করবেন, তার মধ্যে মহাপুজো, সন্ধি পুজো রয়েছে। তাহলে নবমী পুজো টাইমটা বললাম কিভাবে করতে হবে, তাহলে কি কি আয়োজন করতে হবে নবমী পুজো সেটা বলি। নবমী পুজোর আয়োজন যেটা করতে হবে সেটা হচ্ছে মহাস্নানের জল। অনেকেই এইটাও আমাকে বলেছে যে একবারে অষ্টমী মহাস্নানের জল এবং সন্ধি পুজোরটা একটা মহাস্নানের জল এবং নবমী মহাস্নানের জল কি একবারে করে নেবো? আমি বলবো খবরদার এই জিনিসটা করার চেষ্টা করবেন না, নবমী মহাস্নানের দ্রব্য আলাদা করবেন। কারণ অষ্টমী যখন হচ্ছে নবমীর অনেকটা ফারাক, মহাস্নানের জলের বিকৃতি হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, তাই মহাস্নানের জলটা পরে প্রস্তুত করবেন। অর্ঘ্য অর্ঘ্য আপনি বেঁধে রাখতেই পারেন, আগের দিনও বেঁধে রাখতে পারেন, ফ্রিজেও রেখে দিতে পারেন, অর্ঘ্য আপনি বেঁধে রাখতেই পারেন, ঠিক আছে। এছাড়া এর আর কি কি লাগবে? মহাস্নানের দ্রব্য, অর্ঘ্য, পুষ্পপত্র রাখবে এবং নৈবেদ্য লাগবে। নৈবেদ্য কী কী লাগবে? নৈবেদ্য লাগবে হচ্ছে একশো আট বা চৌষট্টি বা আঠাশ ভাগের একটি নৈবেদ্য, তার সঙ্গে পাঁচ ভাগের নৈবেদ্য, নয় ভাগের নৈবেদ্য এবং এক ভাগের নৈবেদ্য, এবং চিত্তস্থ দেবদেবীর জন্য তেরো ভাগের নৈবেদ্য। এই নৈবেদ্যগুলো পরপর থেকে থেকে সাজিয়ে নেবেন এবং পুজো করবেন। সব জায়গায় তাই হবে। জিনিসটা হচ্ছে এবছর আমরা কি করি, সমস্ত কিছু গুছিয়ে তারপরে পুজো করতে বসি, কিন্তু আমাদের প্রথম অংশেই কিন্তু নৈবেদ্য লাগে না, ঠিক আছে। মাছ ভক্তবলির জন্য কিছু ফলের প্রয়োজন আছে, নৈবেদ্য কিন্তু প্রয়োজন নেই। তাহলে সেইটুকু ব্যবস্থা করেই পুজো শুরু করে দেবেন। আমার কথা যদি মানেন তাহলে কিন্তু আমাদের অনেক কিছু সুবিধা হবে। আপনারা বিচার করে দেখবেন কার কথা মানবেন কিনা বা আপনারা আপনাদের মতো করবেন কিনা। অনেকেই চিন্তিত রয়েছে, তাই আমি আপনাদেরকে একটা পথ দেখানোর চেষ্টা চেষ্টা করছি, যেটা যে পথে আমিও করব আপনারাও করবেন, যাতে আমিও সুস্থভাবে এবার দেবী দুর্গাকে পুজো অর্চনা দিয়ে সন্তুষ্ট করতে পারি এবং আপনারাও তাই করবেন, কারণ আমাদের বেঁধে দিয়েছে চারদিকে চক্রব্যূহে, সেই চক্রব্যূহ থেকে আমাদের বেরোতে হবে। তাই আমি বলবো এবছর অষ্টমীও যেমন করবেন, যে আপনি গিয়ে আপনার মহাস্নানের জল খুব দ্রুততার সঙ্গে তৈরি করবেন এবং অর্ঘ্য খুব দ্রুততার সঙ্গে বানাবেন, তারপরেই শুরু করে দেবেন মন্ত্রপাঠ দিয়ে শুরু, কারণ মন্ত্রপাঠ তো অনেক আছে, তার মধ্যে নেশাদি কর্মটাই বেশি, তাহলে সেইগুলো পরপর পরপর করতে যাবেন। আর কখনোই সন্ধি পুজো যেমন আমি খুব ফাস্ট করি, সেটা সন্ধি পুজোর জন্যই প্রযোজ্য, কখনোই কিন্তু অষ্টমীর জন্য এরকম প্রযোজ্য করবেন না। আর এবছর সন্ধি পুজোর লয়টা একটু কমাবেন, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এরপরেই আমরা নবমী পুজোটায় বসবো, এর পরের দিনে রেস্ট নেই কিন্তু, তার জন্য আস্তে আস্তে ধীরে সুস্থে বিষয়গুলো করবেন, গলার ওপরে রেস্ট দেবেন, সুন্দরভাবে করার চেষ্টা করবেন, শরীরের যত্ন নেবেন, তাহলে কিন্তু পুজো সম্পূর্ণ হবে। এবার নবমীর গোছানো হয়ে গেল, নবমীর পুজো করতে হবে। অষ্টমীর মতোই নবমী পুজো, এর মধ্যে কোনো পার্থক্য নেই অনেকটাই। তাহলে আমাদের অনেক জায়গায় নিয়ম, আর এইটাই ব্যক্তিগত নিয়ম, বিল্ল বৃক্ষে প্রথমে পুজো করে নিতে হবে। বিল্ল বৃক্ষ পুজো করে নেওয়ার পর আমরা দেবীর সামনে মৃন্ময়ী যে প্রতিমা আছে তার সামনে পুজো অর্চনা শুরু করব। প্রথমে আচমন, বিষ্ণু স্মরণ, এই কর্মগুলো করার পর আমরা যেটাই চলে যাব সেটা হচ্ছে মাস ভক্ত বলি, এবং তারপরের গুরুত্বপূর্ণ কর্ম হচ্ছে মহাস্নান। যেভাবে মহাস্নান বলেছি, শুধু অষ্টকলসে করতে পারেন বা সাবিত্রী গঙ্গা এই মন্ত্রটা একবারে স্নান করাতে পারেন, তাহলে সেটা করবেন, করে পুজো শুরু করলেন। তারপরে আমরা পঞ্চদেবতা পুজো এবং ন্যাসাদি কর্ম চলে এলো। ন্যাসাদি কর্ম সব কটা ন্যাসই করবেন, অবশ্যই ন্যাস করতে হবে, কারণ ন্যাস না করলে নিজে দেবতা হওয়া যাবে না। নিজে দেবতা না করা গেলে কোনো দেবতাকেই আমরা পূজা অর্চনা করতে পারবো না। তাহলে ন্যাসের কর্মটা সব করবেন। এরপর বলি ষোড়শোপচারের পুজো, নবমী তো অনেকক্ষণ পরে আছে, নবমী ষোড়শোপচারের পুজো কি আমরা সম্পূর্ণ করবো না অল্প করে করবো? ষোড়শ দ্রব্য যেভাবে করা যায় ঠিক সেইভাবেই করবেন, যেভাবে আমরা বলেছি। হ্যাঁ, এ বং এ তেভ্য আসুনাদি ষোলশ উপাচারেভ্য নম এতদিপত দেবায় শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যৈ নম। এইভাবে যেভাবে করার কথা বলেছি সেই সমস্ত ষোড়শ প্রচারের দ্রব্য এক জায়গায় সাজিয়ে রাখবেন, রেখে সেখানে এইভাবে নিবেদন করবেন। তারপরে ষোড়শোপচার পুজো করার পর আমরা যেটা করতে হবে আমাদের, যে অন্যান্য যে পুজোগুলো রয়েছে, যেটা আমি অষ্টমীতে জাস্ট দেখিয়েছি, বটুয়াগণের চৌষট্টি যোগিনীর সমস্ত পুজোগুলো পরপর একের পর এক করতে থাকবেন। যেইভাবে আমি সংক্ষেপে বলেছি এর বাইরে যাবেন না, এইভাবেই অল্প অল্প করতে যাবেন। কেন কি বৃত্তান্ত অষ্টমী ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এই ভিডিও শেষে অবশ্যই অষ্টমী ভিডিও দেখে, অষ্টমীর ভিডিওটা দেখলে সম্পূর্ণ বলতে পারেন যে আমি সংক্ষেপে বহু বচনে এক মন্ত্র অনুযায়ী কীভাবে করেছি, এবং এমনকি তার চিত্তস্থ দেবদেবী সহকারে আমাদের যে বাহন সহ আমাদের যে সন্তানাদি রয়েছে তাদের পুজো দেখিয়ে দিয়েছি। তাহলে এইভাবে করবেন, তাহলে ঠিক ওই ভিডিওটা অনুযায়ী করবেন। এবার আজকে যেটা বলবো সেটা হচ্ছে নবমীর হোম। এবার অনেকে অনেক রকম কথা বলে, আমি যখন আমার দুর্গাপুজোর ভিডিওগুলো দিই তখন অনেকে অনেকে বলে যে তন্ত্রোক্ত দুর্গাপুজো আবার তন্ত্রোক্ত হোম। বিষয়টা হচ্ছে জেনে কথা বলা ভালো, না জেনে কথা বলা ভালো নয়। তন্ত্রোক্ত হোম দুর্গাপুজোর ক্ষেত্রে করা যায়, কারণ দুর্গাপুজোর একাধারে শুধুমাত্র বৈদিক পুজো নয়, একাধারে পৌরাণিক পুজো, অর্থাৎ বৈদিক এবং তন্ত্রোক্ত মিলেই হচ্ছে পৌরাণিক পুজো। তাই আমরা তন্ত্রোক্ত হোমযজ্ঞ এখানে করতেই পারি। তন্ত্রোক্ত হোমযজ্ঞ যখন করবেন তখন একটা জিনিসই আমাদের করতে হবে, স্টোন ডিল তৈরি করে নিতে হবে। স্টোন ডিলের মধ্যে আমরা অষ্টদল পদ্ম নির্মাণ করি, বাইরে সুন্দর করে সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে আমরা কাঠ সাজিয়ে আমরা তন্ত্রোক্ত হোমযজ্ঞটি করব। যারা বৈদিক হোমযজ্ঞ করতে পারে, অনেক বইতে বৈদিক হোমযজ্ঞ রয়েছে, ঠিক আছে, কিন্তু তন্ত্রোক্ত হোমযজ্ঞ আমি আমার মতে সহজ এবং সংক্ষেপের সময়ের জন্য একদম সুন্দর হচ্ছে তন্ত্রোক্ত হোম। যদি আমার কথা শোনেন তো অবশ্যই তন্ত্রোক্ত হোম করবেন, সেটা দিনের দিন করুন আর পরের দিন করুন, তাহলে তন্ত্রোক্ত হোম করতে হবে। হোম করতে গেলে আমাদের যেটাই করবো আমরা সুন্দরভাবে আচমন করে বসে নেব। দ্রব্যাদি, হোমের কিছু দ্রব্যাদি দরকার, সে দ্রব্যগুলো আমাদের কাকে বলে নিই। হোমের যে দ্রব্যগুলো প্রথম অংশে দরকার সেটা হচ্ছে হোমের কাঠ, বালি, কর্পূর, ঘি, গব্যঘৃত, তিল, ঠিক আছে, হোমার এবং গুরুত্বপূর্ণ জগডুমুর এবং বিল্লপত্র। বিল্লপত্র কতগুলো দেবেন? এখানে কি আঠাশটা দিয়ে সারবেন? যেখানে খুব বেলপাত্র অভাব আঠাশটা, কিন্তু একশো আটের কমে দুর্গাপুজোর হোম কিন্তু শোভা পায় না, ঠিক আছে। আঠাশটা আপনি জগডুমুরের সমেত দিতে পারেন, কিন্তু একশো আটটা বিল্লপত্র দেবেন। এবার একশো আটটা বিল্লপত্র কাকে দেবেন? শুধু বিল দুর্গা দেবীকে দেবেন, আপনি শুধু দুর্গা দেবীকে দিতে পারেন বা দুর্গা সহ সবাইকে ওখান থেকে বিল্লপত্র ভাগ করে দিতে পারেন। অনেক অনেক জায়গায় আমি দেখেছি হাজার আটটার বিল্লপত্রের ব্যবস্থাও করা হয়ে থাকে, ঠিক আছে, বা শুধুমাত্র দুর্গা দেবীকেও দেবেন। তাহলে তন্ত্রোক্ত হোম করতে হবে কীভাবে? প্রথমেই আচমন করে নেবেন, সর্বমঙ্গল বরেণ্যং বর্ণং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। তারপর তন্ত্রোক্ত আচমন ওম হ্রিং আত্মদত্ত স্বা, ওং হ্রিং বিদ্যাদত্ত স্বা, ওং হ্রিং শিবদত্ত স্বা। তারপর বৈদিক আচ বিষ্ণু শরণ, ওং তদ্ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরারতম, ঠিক আছে। তারপরে হচ্ছে গন্ধাদি অর্চনা, বঙ্গেটার সময় গন্ধাদি নম, সমস্ত হোমের দ্রব্য দিতে জলে ছিটে দেবেন। এতে গন্ধাবশ্য গন্ধাদি বনময় তদিপদ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় পূজনীয় দেবতাভ্য নমঃ, হয়ে গেল। তারপর ঘন্টা পুজো, এতে গন্ধা পুষ্পে যধ্বনি মাতায় স্বাহা। তারপর সমানর্ঘ স্থাপন, আসন শুদ্ধ স্তণ্ডিল রচনা, স্তণ্ডিল রচনা আমাদের করা হয়ে গেছে। তারপর স্তণ্ডিলে পুজো কী হবে? ওম দক্ষ যোগ্য বিনাশিনী মহাযোগী গতিপতি বিদ্যা বদ্ধ কাল্য হিংসি দুর্গা ওই নমঃ। যারা কালিকা পুরাণ বা দেবী পুরাণ করবেন তাদের তার মন্ত্র অনুযায়ী করবেন। তারপরে ফট মন্ত্রে পক্ষণ, ফট মন্ত্রে কুশ দ্বারা তরণ এবং হুম মন্ত্রে পক্ষণ, ফট মন্ত্রে ঊর্ধ্বতর তার নৃত্যবরণ, ঠিক আছে। এরপরে আমরা উত্তরস্য এবং পূর্বস্য রেখা পুজো করব। কি করব? এতে গন্ধপুষ্প ওম বন্দিযোগ পিতায় নমঃ, পূর্বের দিকে রেখা। তবে এতে গন্ধপুষ্প মুকুন্দায় নমঃ, এতে গন্ধ ঈশানায় নমঃ, এতে গন্ধ পূর্ণানন্দায় নমঃ। তারপরে উত্তরে হবে এতে গন্ধপুষ্প ব্রহ্মণে নমঃ, বৈশ্বতায় নমঃ, ইন্দবে নমঃ এবং মাঝখানে এবং এতে গন্ধপুষ্প ওম স্থণ্ডিলায় নমঃ। তারপর বাগেশ্বরী ধ্যান করে বাগেশ্বরী মৃত্যু সানাম যে মন্ত্র রয়েছে, ওং হ্রিং এতে গন্ধপুষ্প বাগেশ্বর্যায় নমঃ, এতে গন্ধপুষ্প ওম বাগেশ্বরায় বাগেশ্বরায় নমঃ, বাগেশ্বর্যায় নমঃ, ঠিক আছে, সরা সৈত বাগেশ্বর্যায় নমঃ। তারপরে হচ্ছে অগ্নির আরাধনা, অর্থাৎ ফট ফট হিং বং রং হুম এই মন্ত্রে কব্যগ্নয়ে দুর্রাজ্য যমরাজ্য গচ্ছত বলে করবো। তারপর স্তণ্ডি স্থাপন করব, তিনবার মূল মন্ত্রে স্তণ্ডি স্থাপন করে পুজো। এতে গন্ধপুষ্প বন্দি মূর্তায় নমঃ, এতে গন্ধপুষ্প বন্দি চৈতন্য মূর্তায় নমঃ, ঠিক আছে। তারপরে আমরা যেটা করব অগ্নির আবাহন। কি নামের অগ্নির এখানে পুজো করবেন? এখানে পুজো করবেন শ্রী দুর্গার নাম অগ্নয়, ঠিক আছে। ওম শ্রী দুর্গা নাম অগ্নয় ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়োতিষ্ঠ ইয় সন্ধি নিয় সন্ধি নিরুদ্ধ মম পূজনাং অনুষ্ঠং মম পূজনাং জ্ঞানাং। তারপর অগ্নির পুজো করবে। এতে গন্ধা পুষ্পে ওম জাতবেদ ইয় বা ললিতাক্ষ সর্বসাদায় সদায় স্বাহা দুর্গা নাম অগ্নয়ে নম, এইভাবে দুর্গার পুজো করবেন। তারপরে অগ্নির বিভিন্ন শব্দজীবের পুজো এই সমস্ত করবেন। তারপর সুপশোধন এবং ঘৃত সংস্করণ, ঘিটাকে একটু গরম করে তার সংস্করণ করবেন। তারপর তা আহুতি প্রদান করবেন কার? ওম সোমায় স্বাহা, অগ্নি সোমভ্যং স্বাহা, অগ্নি সৃষ্টিকেতে স্বাহা, এই মন্ত্র অগ্নি সৃষ্টিকেতে স্বাহা পঁচিশ বার চেষ্টা করবেন দেওয়ার। তারপরে মহাব্যাধি হোম, ওম ভূ স্বাহা ইদং নয়, ওম ভুব স্বাহা ইদং বায়ু, ওম স্বাহা ইদং সূর্যায়, ওম ভুব স্বাহা ইদং নক্ষত্রেভ্য। তারপরে যেটা করবেন ওম বৈশ্বানর জাতবেদ এই মন্ত্র করবেন তিনবার। দক্ষ যজ্ঞ বিনাশিনী এই মন্ত্র করবেন পঁচিশ বার। আবার দক্ষ যজ্ঞ বিনাশিনী করে ঘি আহুতি দেবেন বারো বার। এবার সংকল্প করবেন, আহুতির সংকল্প। বং এত সময় পরে বিষ্ণুরং তশ্রদ্ধাশ্মাস শুক্লপক্ষে মহানবমাং তিথাও অমুক গোত্র অমুক পড়ার নাম বলে নেবেন। বলে নিয়ে বলে শ্রী দুর্গা বাৎসরিক মহাপূজা কর্মহং পরহস্তি শ্রী দুর্গা নাম অষ্টোত্তর শত সংখ্যক বিল্লপত্রায় একত্র দক্ষ যোগ বিনাশে মহাযোগী কোটিপতি বৃদ্ধায় বদ্ধকাল্লয় ওম দুর্গা ওই স্বাহা এই মন্ত্রে দিতে থাকবেন। এরপরে কি করবেন, কার কার আরও আহুতি দিতে হবে সেটা হচ্ছে ষড়ঙ্গ দেবতার আহুতি দেবেন, কিন্তু এবার সব একবার ঘিতে ওম এতর হবি নৈবেদ্য ষড়ঙ্গ দেবতাভ্য স্বাহা। তারপর দেবত্রয় হবে, নবপত্রিকা বাসিন্নয় হবে, ঠিক আছে, প্রতিমাস্ত দেবতা হবে, উগ্রচণ্ডাদি শক্তির হবে, চৌষট্টি যোগিনীর হবে, নবদুর্গার হবে, প্রত্যেকটা নাম না করলেও শুধু একবারে দিতে হবে। জয়ন্তাতে একতা শক্তি হবে, বটুকার হবে, ক্ষেত্রফলের হবে, দেব পীঠের হবে, ঠিক আছে। বিল্লপত্র অষ্টাহুতি দেবেন, ওং হিং চামুণ্ডার, তারপর আদিত্যাদি নবগ্রহের দেবেন, ঠিক আছে। এরপরে যেটা করতে হয়, বিভিন্ন দেবদেবীর আহুতি দেবেন এবং তারপরে আমাদের পূর্ণপত্র অনুকল্পিত ভোজ্য, পূর্ণপত্র অনুকল্পিত আহুতি, পূর্ণ আহুতি যেটাকে বলে সেই পূর্ণ আহুতি দেবেন। পূর্ণ আহুতি দেওয়ার পর পূর্ণপত্র অনুকল্পিত ভোজ্য করবেন, দক্ষিণাত্ম করবেন, বৈগুণ্য সমাধান করবেন, হোম নিভিয়ে দেবেন। তারপরে হোমের একটু কর্ষ সমস্ত দেব দেবী সহ ঘট এবং দেবদেবী, প্রথমে অগ্নি, তারপর নারায়ণ, তারপর সমস্ত দেবদেবী এবং তাদের বাহন সহকারে সবাইকে দেবেন, এমনকি বিল্লবৃক্ষও দিতে হবে। এই হচ্ছে আমাদের নবমী পুজোর যে বিস্তারিত হোম সহ সেই জিনিসটা আজকে দিলাম। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। আগামী দিনে আরও ভিডিও আসবে, সেগুলোর দিকে অপেক্ষা করুন। নমস্কার।